আমাদের আমল হবে আস্তাগফিরুল্লাহ। যা গুনাহ করছি তো করছি, আর করব না। ওয়াদার সাথে আল্লাহর কাছে মাপ চাইমু, আস্তাগফিরুল্লাহ করবো তো জীবনের সব গুনাহ মাফ। রহমতের বৃষ্টি হবে, সন্তান বাড়ায়া দেবে, মাল বাড়ায়া দেবে। আস্তাগফিরুল্লাহর উপর আমল করলে মরার পরে আল্লাহ জান্নাত দিয়া দেবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বুঝে থাকলে বলুন, আস্তাগফিরুল্লাহর পাওয়ার কম না বেশি? আরে আস্তাগফিরুল্লাহর পাওয়ার কম না বেশি? আগেও বলছি, এখনো বলি, শেষ বেলায় বলি, বান্দা আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য ওযু লাগে না, গোসল লাগে না। মুসলমান, অ্যান্ড্রয়েড মোবাইল আছে রে যুবক ভাই, ডাটা ওপেন করে প্লে স্টোরে গিয়ে বাংলা কোরআন লেখো, বাংলা কোরআন তুমি ডাউনলোড দিও। এরপরে দেখো সূরা নূহের 10, 11, 12 নম্বর আয়াতের তরজমা অনুবাদ লেখা। আল্লাহ বলতেছে, বান্দা তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ, তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দেব। আল্লাহ বলে, বান্দা তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ, রহমতের বৃষ্টি দিয়া দেব। পড়ো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ মাল বাড়ায়া দেব। পড়ো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ সন্তান বাড়ায়া দেব। পড়ো আস্তাগফিরুল্লাহ, মরার পরে আমি আল্লাহ তোমার জান্নাত দিয়া দেব। আস্তাগফিরুল্লাহর কত পাওয়ার! ছোট্ট একটা ঘটনা শুনিয়া নাও। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির যুগের কথা। ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহওয়ালা বড় বুজুর্গ, ওই যুগে উনার চেয়ে বড় আলেম আর নাই, উনার চেয়ে বড় বুজুর্গ আর নাই, ওনার চেয়ে বড় মুফতী দুনিয়াতে আর কেউ নাই। কোন এক এলাকায় সফরে গেছে দাওয়াত নিয়া, ইমাম আহমদ ইবনে হাম্বল রাতের আধারে ওই এলাকার মসজিদের ভেতরে গিয়া মুয়াজ্জিনের কাছে অনুমতি চাইল, আরে মুয়াজ্জিন ভাই, রাত্রটা তোমাদের মসজিদে মেহমান হইয়া কাটাতে চায়। মুয়াজ্জিন রাজি হইছে না। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হইয়া বারান্দায় বা বাহিরে দাঁড়াইয়া কনকনে ঠান্ডায় থরথর কাঁপতেছে। পাশে একটা দোকান, ওই দোকানে একজন যুবক রুটি বিক্রি করে। রুটিওয়ালা দোকানদার যুবক বুজুর্গ মুরব্বীকে দেখা মায়া লাগছে, মুরব্বী হিসেবে মায়া লাগছে, আহমদ ইবনে হাম্বল হিসেবে ওনাকে চেনে নাই। গিয়া বলে, বুজুর্গ মুরব্বী, এ বুড়া চাচা, সারা রাত ঠান্ডার ভেতর দাঁড়ায়া থাইকা কষ্ট করার দরকার নাই, যদি কিছু মনে না করেন আপনি আমার দোকানে থাকবেন, আমার একটা খাট আছে, শুয়া থাকবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবকের দোকানের ঘরে ঢুইকা খাটের উপর শুয়া গেছেন। যুবকের দিকে তাকায় আছে, তাকায় দেখে যুবক রুটি বানায় আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে পরে আস্তাগফিরুল্লাহ, টাকা হাতে নাই পরে আস্তাগফিরুল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল ওই রুটিওয়ালা যুবকের কাছে গিয়া বলে, যুবক, তোমার দোকানে ঢুকার পর থেকে দেখি তুমি বারে বারে পড়তেছো আস্তাগফিরুল্লাহ, বলো না আস্তাগফিরুল্লাহর উপর তুমি এত বেশি আমল করে কেন? যুবক বলে, মুরব্বী চাচা, আস্তাগফিরুল্লাহ পড়া জীবনে যত দোয়া করেছি এমন কোন দোয়া নাই আমার দোয়া কবুল হয় নাই, একটা মাত্র দোয়া বাকি। কোন দোয়াটা বাকি বলো? ওই আল্লাহর কাছে দোয়া করতেছি, আস্তাগফিরুল্লাহর উপর আমল করিয়া করিয়া আল্লাহকে বলতেছি, আল্লাহ শুনছি মক্কা নগরীর শ্রেষ্ঠ আলেম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল রে এক নজর দেখতে চাই। আয় আল্লাহ, আহমদ ইবনে হাম্বল রে না দেখায়া আমারে মরণ দিও না, আহমদ ইবনে হাম্বল রে না দেখায়া আহমদ ইবনে হাম্বল কেউ মরণ দিও না। বুড়া ডাক ডাক, যুবক, তুই তো বড় বুজুর্গের যুবক, তোর সব দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, তোর এই দোয়াটাও কবুল। তুই আমার চেহারার দিকে তাকায়া দেখ, আমি হইলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। তাহলে আমরা আমল করব আস্তাগফিরুল্লাহ, বলেন না আরো জোরে আস্তাগফিরুল্লাহ। পর্দার আড়ালের মা, মাছ কুটার সময় পড়ো আস্তাগফিরুল্লাহ, চাউল ধৌত করার সময় পড়ো আস্তাগফিরুল্লাহ, রান্না বান্নার ভেতর দিয়েও পড়ো আস্তাগফিরুল্লাহ। আমি বলি যুবক, গুনাহের ভেতর দিয়েও আস্তাগফিরুল্লাহকে ছাড়িও না। আস্তাগফিরুল্লাহকে যদি আমল বানাইতে পারো, আল্লাহর কোরআনের কথার দ্বারা প্রমাণ হয় এই আস্তাগফিরুল্লাহ তোমারে গুনাহ থেকে টান দিয়া গুনাহ মুক্ত বানাইয়া আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দেবে। আমল কি করব? এই একটা আমল দিছি, যেহেতু ঠান্ডা লাগছে, আমার গলায়ও সমস্যা, কথা বলতে অসুবিধা, আবার যেতে হবে বহুদূর, সময়ও কম। আমল দিছি একটাই, আস্তাগফিরুল্লাহ। এই আমলটা আজকের থেকে ছাড়বো, ছাড়বো। সব সময় পড়েন, সব সময়। এক ছোট ব্যবসায়ী ভাই আমার এলাকায় আমার এক বয়ান থেকে শুনে আমল করতেছে, এক সপ্তাহ পরে আমার সাক্ষাৎ কইরা কিছু হাদিয়া দিছে। কিরি হাদিয়া কেন হঠাৎ করে? এলাকার ব্যবসায়ী, চেনা জানা, কয় আপনার বয়ান শুই না আস্তাগফিরুল্লাহর আমল আর ছাড়ি নাই, এক সপ্তাহ পর থেকে দেখি আমার ব্যবসা এখন দ্বিগুণ।
কি আমল করব? কথা বলেন। আপনারা যদি অন্তত 10 জন আমল করেন, আমার বয়ান সফল, সার্থক। আর আমলটা খুব কঠিন দিছি না, ওযু লাগতো না, গোসল লাগতো না, নতুন জামা পরতেইব না, কাপড় ধুইতেইব না, নাপাক শরীর, নাপাক শরীর নিয়েও বান্দা তোমার জবানে চালু রাখো আস্তাগফিরুল্লাহ। মোবাইলে তুমি ছবি দেখতেছো না, গান, রূপবানের নাচ দেখতেছো না, আছে কোমর দুলাইয়া, এর ভিতর দিয়েও তুমি আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো। আল্লাহু আকবার কর না। গুনাহের ভেতর দিয়ে আস্তাগফিরুল্লাহ চালু রাখো। গুনাহের চারপাশে গুনাহের যে সয়লাব, বাঁচার উপায় নাই। গুনার ভেতর থেকে, গুনাহ থেকে বাঁচা বড় কঠিন। এজন্য আস্তাগফিরুল্লাহর উপর আমল চালায়া যাও। আর যুবক ভাইদের বলবো, তোমরা অনুকরণীয় আইডল হিসেবে যারে তারে মেনে নিও না। এদেশের আলেম ওলামাদেরকে আইডল বানাও। দেখছো তো, নায়কদের আইডল বানাইছো, নায়িকাদের আইকন বানাইছো, খেলোয়াড়দের আইডল বানাইছো। এখন খবর নাও, তোমরা যারা আইডল বানাইছো, ওই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, এদের বিয়ে শাদীর কোনো ঠিক নাই। এরা এখন একজনের বউ নিয়ে আরেকজন ভাগতেছে। কালকে মোবাইলে দেখলাম 13 জন বিখ্যাত কুখ্যাত, আমি বিখ্যাত বলবো না, 13 জন কুখ্যাত নায়িকা বাংলাদেশের, যারা বিয়ে করছে 3-4টা করে। নাউজুবিল্লাহ বলবেন না? এরা কয়েক মাস পরে পরে কাপড় যেমন পাল্টায়, স্বামীও পাল্টায়। এদেরকে আইডল বানাইছো, এদের সংসার জীবনে শান্তি নাই। এরা অনেক শান্তির অভিনয় করে। এদের জীবনটা যেমন, এদের টিভির পর্দায় যেমন এরা অভিনয় করে, এরা জীবনটা নিয়েও অভিনয় করে। এরপরে গত 2-4 দিন, এতদিন ছিল আল জাজিরার বাংলাদেশ, আর এখন হয়ে গেছে গা ক্রিকেট খেলোয়াড় নাসির হোসেনের বাংলাদেশ। নাউজুবিল্লাহ বলবেন না? এই নাসির কুখ্যাত বদমাইশ আরেকজনের স্ত্রীকে বিয়ে করেছে, তাও এই স্ত্রী আগের স্বামীর তালাকও নেয় নাই, ডিভোর্সও দেয় নাই, 8 বছরের মেয়ে রেখে আরেকজনের সাথে বিবাহ বন্ধনের আবদ্ধ আংটি, কাগজপত্র সব ঠিক, তালাক টালাক না দিয়া, ডিভোর্স না দিয়া নাসির হোসেনের কাছে বিয়ে বসছে। শুধু বিয়েই বসছে না, গায়ে হলুদে যেই ধরনের নাচ গানার ডান্স করছে, এর দ্বারা প্রমাণ হয় এই মহিলাটা যেমন চরিত্র নাই, তার জামাইয়েরও চরিত্র নাই, দুটোটাই বদমাইশ। ফতোয়া স্পষ্ট, এদের বিয়া বৈধ নয়, এদের বিবাহ বৈধ নয়। এরা যতবার মেলামেশা করবে ততবার এদের জানা হবে, ব্যভিচার হবে, সন্তান হলে অবৈধ সন্তান হবে। অতএব এই সমস্ত প্রকাশ্য জানাকারী কোন খেলোয়াড় জাতীয় দলে থাকতে পারে না। একটা দেশের জন্য কলঙ্ক। যুব সমাজ এদেরকে আইডল বানাচ্ছে।
আমাদের ঘামের টাকায় ট্যাক্স হয়, ওই ট্যাক্স থেকে এদের বেতন হয়। একজন খেলোয়াড়কেও সরকার বেতন দেয়। অতএব আমাদের এই কথাগুলো বলতে হয়। এর বিয়ে হয় নাই, যতক্ষণ পর্যন্ত আগের স্বামী বিয়ে দেবে না, আগের স্বামী তালাক দেবে না, পূর্বের স্বামী তালাক দিতে হবে, এরপরে 3 হায়েজ, 3 ইদ্দত, 4 মাস সময় অতিক্রম করার পরে আরেকজনের কাছে বিয়ে বসতে পারবে, এর আগে পারবে না। ওই স্বামী এখন দাবি করতেছে, আমিও তালাক দিছি না, আমার থেকে ডিভোর্স নিছে না, 8 বছর একটা মেয়ে পর্যন্ত আমার ঘরে আছে, শিশু মেয়েটার দিকেও তাকাইলো না, কত বড় বদমাইশ, কত বড় বেহায়া। আবার ফেসবুকে লেখছে, মেয়ে হলো বিমানবালা, ফেসবুকে লিখছে, প্রথম যখন নাসির হোসেনের সাথে আমার সাক্ষাৎ, আমাকে একটা ফুল দিছে। আমি তখন আশ্চর্য হলাম, কেন ফুল দিছে? তার লেখাটা বলতেছি। বাড়িতে যায় রাতে ফোন দিলাম যে সে আমার বন্ধু, তো বন্ধু আমাকে ফুল দিল কেন? তখন সে আমাকে বলছে, আমি তোমাকে ভালোবেসে ফুল দিছি। নাউজুবিল্লাহ বলবেন না? ফোনে কথা বলতেছে, ভালোবেসে ফুল দিছি। তখন মেয়েটা বলতেছে, তখন আমি মনে মনে ভাবতেছি, আশ্চর্য রকমের কথা, আমি ভাবতেছি এই নাসির হোসেন একজন স্টার তারকা, 20-30টা মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক আছে, 20-30 জন মেয়েকে বাদ দিয়া সে যদি আমাকে ভালোবাসতে পারে, তো আমি আমার স্বামীকে বাদ দিয়া তাকে গ্রহণ করতে পারবো না কেন? তার মানে মেয়ে নিজেও জানে এই ছেলে আরো 30টা মেয়ের সাথে সম্পর্ক আছে। আল্লাহর কোরআন 1500 বছর আগে বলছে, খবিসের সাথে খবিস, নষ্টের সাথে নষ্ট, দুশ্চরিত্রের সাথে দুশ্চরিত্রা, এটা আল্লাহ মিলায় রাখছে। তো যেমন তুমি তেমন সে। অতএব তুমি যেমন বদমাইশ, ঘরে আনছো বদমাইশ, নাসির তুমি লিখে রাখো, যেই মেয়ে স্বামীকে ডিভোর্স না দিয়া, স্বামীর থেকে তালাক না নিয়া তোমার ঘরে আসতে পেরেছে, কয়েকদিন পরে তোমারও শেখা দিয়া যাইব গা। লিখে রাখো। আর তুমিও লেখা রাখো মেয়ে, যেই স্বামী আর যে ছোট বাচ্চারে ফালাই আসছো, 8 বছরের মেয়েকে ফালাই আসছো তুমি, এখন যার সংসার করছো, হেতে যদি আরো 30টা মেয়ের শেখা দিয়া তোমারে গ্রহণ করতে পারে, তোমারে ওয়ান টাইমে টিস্যুর মতো মুচ্চা ফালাই দিতে পারে। যুব সমাজকে পায়ে ধরে বলবো, এই সমস্ত বদমাইশকে কখনো আইডল বানাবা না, এদের স্টাইলে চুল রাখবা না, এদের স্টাইলে দাড়ি কামাবা না। আরে তোমার চুল তো রাখবা আমার নবীর তরিকায়। আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। তো যাই হোক, লম্বা কথার মূল কথা আমরা আমল করব। আজকের বয়ান থেকে একটা আমল শিখলাম। আমলটা কি? সবাই বলেন আমলটা কি? আল্লাহ আমারে মাফ করে দেন।
যা বলেছি ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাই, সহিহ কথাগুলোর উপর আমল চাই। আল্লাহ যদি আসমান থেকে ফাইসালা করেন, স্বাস্থ্যে বরকত দেন, সুস্থ করে দেন, যদি রিজিকে ফাইসালা হয়, সুযোগ হয়, আসবো ইনশাআল্লাহ, দেখা হবে, বয়ান হবে। দোয়া চাই সকলের কাছে।